বদলের পর বদল, শেষ পর্যন্ত ধস বিধ্বস্ত মিরিকে গিয়ে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্যোগের পর দ্বিতীয় দফায় উত্তরবঙ্গে এসে সোমবার নাগরাকাটায় দুর্যোগে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন তিনি। এরপর রাতে মুখ্যমন্ত্রী সোজা চলে যান কার্শিয়াং। সেখান থেকে মঙ্গলবার মিরিক যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে বদল হয় তার সফরসূচি। ঠিক হয় সুখিয়াপোখরি বিডিও অফিসে ত্রাণ বন্টনের কাজ তদারকি করবেন মমতা, কথা বলবেন আধিকারিকদের সঙ্গে। সেই মতো সেখানে আনা হয় মিরিকে ধস দুর্গত পরিবারগুলির সদস্যদের।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
এরপর দুপুরে হঠাৎই পরিকল্পনা বদলে মিরিকের দিকে রওনা দেন তিনি। সোজা মিরিকে গিয়ে দুর্গত এলাকাগুলি ঘুরে দেখেন, কথা বলেন দুর্গত পরিবারগুলির সঙ্গে। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ ও পুনর্বাসনের কাজ কতদূর এগিয়েছে তারও তদারকি করেন। এরপর সেখান থেকে সুখিয়াপোখরিতে আসার কথা রয়েছে মমতার। সেখানে দুর্গতদের ত্রাণ বিলির পর আজকের মতো দার্জিলিংয়ে ফিরে রাত্রিবাস করবেন মুখ্যমন্ত্রী। বুধবার দার্জিলিং ও Kalimpong জেলা নিয়ে প্রশাসনিক বৈঠক করার কথা রয়েছে তার। সাম্প্রতিক বিপর্যয়ে পাহাড়ে কতদূর ক্ষয়ক্ষতি হয়েছে বৈঠকে তার রিপোর্ট দেওয়ার কথা গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের। বুধবার দার্জিলিংয়ে কাটিয়ে বৃহস্পতিবার পুনরায় শিলিগুড়ির উত্তরকন্যায় পৌঁছবেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Uttarbanga Sangbad.
Madam.